হ্যালো বন্ধুরা, তোমরা কি কোনোদিন এরকম সেদ্ধ খেয়েছো? আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, শিম সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর টমেটো সেদ্ধ একসাথে মেখে, তার সাথে ডিম সেদ্ধ মেখে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে মেখে খেয়েছো কোনো? যদি না খেয়ে থাকো তাহলে এই শীতে একবার হলেও খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন গরম ভাতে, খুবই ভালো লাগবে। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো খেয়ে। এর মধ্যে হচ্ছে আলু, শিম, গাজর, টমেটো।